আসসালামু আলাইকুম, আমি doctor Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. একজন ভাইয়ের হাতের এই এলবো জয়েন্টের আল্ট্রাসোনোগ্রাম করতেছি আমরা। এটাকে মূলত এমএসকে আল্ট্রাসাউন্ড বলে অথবা জয়েন্ট আল্ট্রাসোনোগ্রাম। মূলত ওনার হিস্ট্রিটা হচ্ছে, আমি দেখলাম যে ওনার ফুলাটা আছে। ফুলাটা দেখার পরে আমি আল্ট্রাসাউন্ড প্রোব ধরে দেখলাম এটাতে অনেক বেশি রক্ত চলাচল। তারপরে আমি ওনার হিস্ট্রি নিলাম, উনি বললো যে দশ বছর ধরে, না দশ বছর বা তারও অধিক ধরে এটা ফুলা। ওনার আপনার বয়স এখন কত?
Twenty two.
Twenty two. তো আমার কাছে হচ্ছে স্ক্যান করে মনে হয়েছে দুইটা জিনিস, একটা হচ্ছে হয় হেমানজিওমা, ওটা আর একটা হচ্ছে আর্টারিও ভেনাস ম্যালফরমেশন। তো আমি আমার কাছে পরবর্তী ফাইনালি স্ক্যানিং এর পরে আর্টারিও ভেনাস ম্যালফরমেশনই মনে হলো। যেমন ধরেন এটা হচ্ছে ভেনাস সিস্টেমে ভেনাসের ফ্লো আছে এই চাকাটার মধ্যে। আবার আমি যখন ইয়া দিলাম, পাশে আর একটা ফ্লো নিলাম, ওখানে আবার স্পেকট্রাম আসতেছে আর্টারিয়াল ফ্লো। তো আর্টারিও ভেনাস ম্যালফরমেশন, এই যে আমরা এই ফুলাটাতে ধরতেছি, এই দেখেন ফুলাটা, এই ফুলাটার এখানে ধরবো, ধরে আমরা হচ্ছে এই যে দেখাচ্ছি, এই যে দেখেন, এই দেখবেন যে অনেক ফ্লো, দেখছেন এই ফ্লোটা অনেক, এবং ভাস্কুলার স্পেসেস আছে। আমরা যদি আরো ইয়া করে দিই ফ্লো আরো বাড়বে। এবং এখান থেকে আমরা যদি স্পেকট্রাম টানি তখন হচ্ছে আর্টারি এবং ভেনাস দুইটার স্পেকট্রাম আসবে। তো এটা হচ্ছে আর্টারিও ভেনাস ম্যালফরমেশন। আমরা হেমানজিওমাটা সাধারণত হচ্ছে আর্লি এইজে হচ্ছে হেমানজিওমা থাকে, পরবর্তীতে আমরা হচ্ছে ডপলার করে কনফার্ম হই যে অ্যাডভান্স স্টেজে এই যে এসে এসে এটা আর্টারিও ভেনাস ম্যালফরমেশন ডিটেক্ট হয় আর কি। তো ভালো থাকবেন, খুবই অসাধারণ একটা কেস। এই টাইপের আল্ট্রাসোনোগ্রাম গুলো আমি নিয়মিত করে থাকি। আপনারা হচ্ছে আমার অনলাইনের ফোন নাম্বার অথবা হচ্ছে যেসব আল্ট্রাসাউন্ড হাসপাতালে আমি করাই, যেমন আমি ইবনে সিনাতে করাচ্ছি, হাসপাতালে যোগাযোগ।
Doctor Saif Sonography. দেখিও দেখা।